আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আপনারা বিভিন্ন সময় আমাদের কাছে ফোন করে উন্নত জাতের পাঠার সন্ধান চেয়ে থাকেন, কারণ খামারের জন্য একটি ভালো মানের পাঠা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ একটি ভালো মানের পাঠা ছাড়া কিন্তু কখনোই আপনি ভালো মানের বাচ্চা পাবেন এবং খামার করে লাভবান হতে পারবেন না। তো আপনাদেরকে ভালো মানের পাঠার সন্ধান দেওয়ার প্রেক্ষিতে আজকে আমরা চলে আসছি আপনাদের সকলের পরিচিত যাত্রাবাড়ি তোতা গট ফার্মে, যে ফার্মটির অবস্থান হচ্ছে ঢাকার যাত্রাবাড়িতে ইসলামিয়া হাসপাতালেরই সাথে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনের যে বিল্ডিংটি রয়েছে সেটি হচ্ছে ইসলামিয়া হসপিটাল, এর সামনের বিল্ডিংটি হচ্ছে মিউবাইয়ের খামার। তো দেখতে পাচ্ছেন আমাদের হাতে এবং আশেপাশে সুবিশাল কিছু পাঠা রয়েছে এবং যেগুলো কিন্তু একেবারে কম বয়সীর পাঠা, যেগুলো ফার্মের জন্য উপযুক্ত। তো আজকে আমরা আপনাদেরকে পাঠাগুলো দেখাবো এবং এই পাঠাগুলো সম্পর্কে বিস্তারিত জানাবো, এগুলো কোন জাতের পাঠা, বয়স কেমন, মিউবাই কেমন দাম চাচ্ছেন, এবং এই পাঠা ছাড়াও কিন্তু মিউবাইয়ের কালেকশনে বেশ সুন্দর সুন্দর কিছু ছাগল রয়েছে, সেই ছাগলগুলো দেখাবো। তো চলুন আমরা কথা বলি মিউবাইয়ের সাথে এবং আপনাদেরকে উন্নত জাতের যে পাঠা রয়েছে পাঠা এবং যে ছাগলগুলো রয়েছে সেগুলোর দরদাম সব বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম মিউ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা মিউ ভাই, আবারও চলে আসলাম আপনার নতুন কালেকশন দেখানোর জন্য।
জি ভাই।
আচ্ছা, এসে তো বেশ অবাক হলাম যে বড় বড় পাঠা দেখতে পাচ্ছি।
জি।
তো পূজার পরে এত বড় পাঠার কালেকশন ভাই?
পূজার পরে পাঠার কালেকশন হচ্ছে, যা পাঠা তো বিক্রি হওয়ার পূজাতে বিক্রি হয়েছে, ওগুলা বলি হয়ে গেছে। এখন যারা আবার নতুন করে পাঠা কালেকশন করবে এক বছর ব্রিডিং এর জন্য, তাদের জন্য আর কি কালেকশন করা।
আচ্ছা, তাহলে ব্রিডিং এর জন্য এত বড় বড় পাঠা?
হ্যাঁ, এগুলা তো একদম নতুন পাঠা, এগুলা এগুলা তেমন না বয়স হয়ে গেছে, এগুলো এগুলা এগুলা আরো বড় হবে, অনেক বড় হবে।
আচ্ছা আচ্ছা, নতুন বলতে এগুলোর বয়স কেমন ভাই?
এটা ছয় দাঁতের পাঠা এটা।
এটা এত বড় পাঠা মাত্র ছয় দাঁত।
জি, ছয় দাঁত। হ্যাঁ, ওর হাইট আছে, ওর হাইট আছে এখন হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি।
আচ্ছা, আর এটা চুয়াল্লিশ।
হ্যাঁ, ফর্টি ফোর একদম।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা বুঝতে পারতেছেন কত বড় পাঠা, চুয়াল্লিশ ইঞ্চি হাইট।
হ্যাঁ, একদম যে কোনো দর্শক আসবে ইঞ্চি টাপে মেপে দিব আমি, চুয়াল্লিশ ইঞ্চি হাইট আছে।
আচ্ছা আচ্ছা, আর আপনার হাতে যেটা আছে?
এটা তো একটা টপ কোয়ালিটির জিব্বা তোতা পাঠা এটা।
আচ্ছা, জিবলা তোতা।
হ্যাঁ, একদম টপ কোয়ালিটি, এর উপর আর কোয়ালিটি হয় না আমার জানা মতে জিব্বার।
আচ্ছা, এই যে মিউ ভাই টপ কোয়ালিটি বলতেছেন, হ্যাঁ আপনার জানা মতে এই যে টপ কোয়ালিটিটা আমার দর্শকরা কিভাবে চিনবে যে একটা টপ কোয়ালিটির পাঠা?
ও এ পাঠাটার দেখেন ফেসের পাঞ্চটা দেখেন ভালো মতো দেখেন, ওর গলকম্বলটা দেখছেন?
হুম হুম আচ্ছা, এই যে যে গলকম্বল।
হ্যাঁ, গলকম্বল পাঞ্চ, তারপরে আবার জিব্বা। আর ওর দেখেন এই সাইডটা যদি দর্শক দেখে, এটা আরো কত পাঞ্চ আছে দেখেন, ও অনেক পাঞ্চের পাঠা এটা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এর মধ্যে আবার ওর বয়স অনুপাতে ওর হাইটও অনেক, একদম একচল্লিশ ইঞ্চি মাপা।
একচল্লিশ।
হ্যাঁ, ওর বয়স হচ্ছে ছয় দাঁত।
বয়স কত? ছয় দাঁত।
জি।
আচ্ছা আচ্ছা ভাই, পাঠা তো ভাই ভয় লাগে, পাঠা তো ডিশ মারে।
না, ঢিস মারে মারবেন, অসুবিধা নেই।
মারবে না?
যে গরম, গরমে দেখতেছেন না হাঁপাচ্ছে ছাগল।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ প্রচন্ড গরম আর ছাদের উপরে।
হ্যাঁ,
আচ্ছা, তুমি ভাই সর্বমোট কতগুলো ছাগল আছে এবার?
এবার ছাগল আছে, পাঠাই আছে মনে হয় তেরোটা পাঠা আছে, তেরোটা।
এরকম বিগ সাইজের পাঠা?
হ্যাঁ, বিগ সাইজ ছোট সাইজ মিলে পাঠা আছে তেরোটা, আর ছাগি আছে বিশটা।
তেরোটা,
জি, তিরিশ পঁয়ত্রিশটা ছাগল আছে।
বিশটা, তাহলে তিরিশ পঁয়ত্রিশটা ছাগল আছে।
জি,
আচ্ছা, সর্বনিম্ন কত দামে পাওয়া যাবে এবারে কালেকশনে?
এবারের কালেকশনে সর্বনিম্ন একটা বাচ্চা আছে, ওই বাচ্চাটা হয়তো বা আট হাজার টাকা হইলে রাখা যাবে।
হুম হুম আট হাজার টাকা বাচ্চা আছে একটা।
বাচ্চা আছে একটা। জি,
আচ্ছা, আর যে বড় বড় পাঠা দেখতে পাচ্ছি এগুলো সর্বোচ্চ কেমন দাম আছে?
এইসব পাঠা ভাই আসলে যদি এখন দাম বলি, যারা না বুঝে মানে উল্টাপাল্টা একটা কমেন্ট করে, তখন এটা দেখলে আর কি খারাপ লাগে জিনিসটা।
আচ্ছা আচ্ছা, রাইট,
সেজন্য বড় বড় পাঠাগুলো আলোচনা সাপেক্ষেই বেটার।
যেগুলো বিগ সাইজের পাঠা।
হ্যাঁ, যারা বুঝে তারাই এগুলা কালেকশন করে, আর যারা না বুঝে তারা আজে বাজে কমেন্ট করে, শুধু শুধু এটা একটা খারাপ দেখা যায়।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে মিউ ভাই, তো চলেন আমরা প্রথমে এই ছাগলগুলো দেখি এবং এগুলো একটু দরদাম জানাই। ওকে মিউ ভাই, মাশাআল্লাহ অসাধারণ আরেকটি পাঠা ছাগল দেখতেছি, এটা সম্পর্কে একটু জানতে চাই।
ওকে ভাই, এটা একদম টপ কোয়ালিটির একটা জিব্বা তোতা পাঠা। ওর ফেসের যে পাঞ্চ, জিব্বা, হাইট, কালার সব দিকে মিলে মানে ও একদম একশোতে একশো।
হুম হুম ছাগলটা দেখলেই আসলে পছন্দ হবে, মানে পছন্দ হওয়ার মতো একটা ছাগল।
হ্যাঁ, পছন্দ হওয়ার মতো ছাগল। ওর নাম রাখছি আমি মেসি।
মেসি।
জি, ও আমার আমার পছন্দের খেলোয়াড় মেসি।
আচ্ছা আচ্ছা, মেসি কি আপনার পছন্দের খেলোয়াড় ভাই? আচ্ছা, যার জন্য আপনার পছন্দের ছাগলের নামও রাখছেন মেসি।
মেসি, জি। সে পাঠাটা খুব ভালো একটা পাঠা এবং একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটির জিব্বা তোতা পাঠা।
আচ্ছা
এর উপরে আর কোয়ালিটি হয় না আমার ধারণা।
আচ্ছা আচ্ছা,
এরপরে যদি হয়ে থাকে আমার জানা নাই, আমার জানা মতে।
জানা নাই।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে মেসি যেরকম সেরা প্লেয়ার, পাঠার মধ্যে সেরা।
সেরা। জি, ইনশাল্লাহ। ওর হাইট আছে হচ্ছে একচল্লিশ ইঞ্চি হাইট আছে।
একচল্লিশ।
হ্যাঁ, এটাও মেপে নেবেন।
বয়সটা কেমন ভাই?
ওর বয়স হচ্ছে ছয় দাঁত, চার দাঁত ভেঙে মাত্র দুই দাঁত আর উঠতেছে ওর, হচ্ছে, হয় নাই এখনো পুরোপুরি।
ছয় দাঁত বয়স, মানে ছয় দাঁত হচ্ছে। আচ্ছা, এখনো হয় নাই।
জি,
এটার বডি ওয়েট কেমন হতে পারে?
এটার বডি ওয়েট কত হবে? নব্বই কেজি।
নব্বই কেজি।
জি,
আচ্ছা, এটার কি দাম বলা যাবে না? এটা আলোচনা সাপেক্ষে।
না, এটা আলোচনা সাপেক্ষে।
এটাও আলোচনা সাপেক্ষে।
জি ভাইজান,
ওকে মিউ ভাই, আরেকটি সুবিশাল পাঠা দেখতেছি, এটা কি জাতের?
এটা গুজরি পাঠা ভাই।
গুজরি পাঠা।
জি, হাইট আছে একচল্লিশ ইঞ্চি এটাও।
আচ্ছা, হাইট কতটুকু আছে? একচল্লিশ।
হ্যাঁ, এবার সব বড় বড় হাইটের পাঠা আনা হয়েছে তো।
হুম হুম না, আমি তো এসে আপনার কাছে এই পাঠা দেখে বেশ অবাক হয়েছি যে পূজার পরে এত বড় বড় পাঠা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পূজার আগে এর থেকে বড় বড় পাঠা আমরা নিয়ে গেছি, বয়স্ক ওগুলা অনেক বয়স ছিল, ওগুলা আর কি বলির জন্য আর কি নিয়ে যাওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
আর এগুলা হচ্ছে ফার্মের জন্য রাখা হয়েছে।
যেগুলো নিয়েছিলেন সব বিক্রি হয়ে গেছে তো ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বিক্রি হয়েছে।
সব বিক্রি হয়েছে না?
জি জি জি,
আচ্ছা, কেমন আশানুরূপ দাম পাইছেন তো?
আশানুরূপ দাম পাইছি আমি।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, এটার বয়স কেমন?
এটার বয়স হচ্ছে আট দাঁত।
আট দাঁত।
জি,
আচ্ছা, এটার বডি ওয়েট কেমন হতে পারে?
এটার বডি ওয়েট একশো দশ কেজি।
আচ্ছা আচ্ছা,
হাই, আর হাইট আছে হচ্ছে ওর ওর হাইট একচল্লিশ ইঞ্চি আছে হাইট।
একচল্লিশ ইঞ্চি হাইট আছে।
জি জি, গুজরি জাতের একটা পাঠা, খুব ভালো পাঠা।
ওকে, আচ্ছা, এটাও কি আলোচনা সাপেক্ষে?
না, এটা আলোচনা সাপেক্ষে না।
আচ্ছা, এটার দাম তাহলে কত চাও?
এটার দাম চাও আশি হাজার টাকা।
আশি হাজার টাকা দাম চাচ্ছেন।
জি জি, পরে আলোচনার সুযোগ রয়েছে।
আচ্ছা ঠিক আছে। ভাই, এটা কি জাতের ছাগল?
এটা একটা তোতাপুরি ছাগি।
তোতাপুরি ছাগি।
হ্যাঁ, দুই দাঁতের বাচ্চা আর কি।
আচ্ছা, দুই দাঁতের বাচ্চা, পাঠি। ও সরি, আবার বলি।
পাঠি পাঠি,
হ্যাঁ ভাই, এটা কি জাতের ছাগল?
এটা তোতাপুরি একটা পাঠি।
তোতাপুরি পাঠি, মাত্র দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁতের পাঠি। জি, নতুন একদম।
আচ্ছা, যেগুলো খামারিরা চায় ভাই।
জি জি,
<laughs> আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা বিক্রির জন্য চাওয়া দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
জি, আলোচনার সুযোগ রয়েছে।
ওকে ভাই, এখন যে ছাগলটা দেখতেছি এটা কি জাতের?
এইটা হচ্ছে একটা গুজরি পাঠি, ছয় দাঁতের পাঠি।
হুম, ছয় দাঁতের পাঠি।
জি জি।
আচ্ছা,
আর ওর হাইট আছে বর্তমানে ছত্রিশ ইঞ্চি।
ছত্রিশ ইঞ্চি।
হ্যাঁ, ছত্রিশ ইঞ্চি। গত পরশু দিন হিটে আসছিল, আমি আমার বড় পাঠা দিয়ে ব্রিড করাই দিছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা বিক্রির জন্য চাওয়া দাম পঞ্চাশ হাজার টাকা।
চাওয়া দাম পঞ্চাশ।
জি, পরে আলোচনার সুযোগ রয়েছে।
তমি ভাই মাশাআল্লাহ সুবিশাল একটি পাঠা দেখতেছি, এই পাঠাটা সম্পর্কে একটু জানতে চাই।
এই পাঠাটা নতুন ছয় দাঁতের একটা পাঠা। আর হ্যাঁ, পাঠার হাইট আছে চুয়াল্লিশ ইঞ্চি, ফর্টি ফোর।
আচ্ছা, নতুন ছয় দাঁত, চৌচল্লিশ,
হ্যাঁ, চৌচল্লিশ, ফর্টি ফোর ইঞ্চি, একদম মেপে নেবেন।
মেপে নিবে, কোনো বুগি বাগি মাপ না।
জি, না না, একদম
আচ্ছা দর্শক বন্ধুরা বুঝতে পারতেছেন কত সুবিশাল একটি পাঠা। ভাই লাইভ ওয়েট কেমন হবে?
লাইভ ওয়েট অ্যাপ্রক্সিমেট একশো ষাট কেজি।
একশো ষাট কেজি।
জি, এটা গুজরি পাঠা।
এটা কি জাতের পাঠা? গুজরি পাঠা, একদম অরিজিনাল গুজরি।
হ্যাঁ, যে অরিজিনাল গুজরি, এই যে দুল আছে।
আচ্ছা, এই পাঠাটা যারা সংগ্রহ করবে তারা আর কতদিন ব্রিড করাতে পারবে এটা দিয়ে?
আশা রাখি তো এটা মিনিমাম আরো পাঁচ ছয় বছর বিট করার।
পাঁচ ছয় বছর, তাহলে তো দীর্ঘদিন ভাই ব্রিড করাতে পারবে।
হ্যাঁ, একদম নিউ অ্যাডাল পাঠা না এগুলা।
আচ্ছা আচ্ছা ভাই এটার দাম কি বলা যাবে?
এইগুলা আসলে আমি তো বললামই ভাই, এগুলা দাম চাইলে মানুষ উল্টাপাল্টা একটা কমেন্ট করে, যারা না বুঝে।
আচ্ছা হুম হুম
এটা যাদের কালেকশন করার ইচ্ছা সরাসরি আমাকে কল দিলে আমি আলোচনা সাপেক্ষে কথা বলে দিব।
আচ্ছা, যেগুলো একটু বিগ সাইজের সেগুলো আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, জি জি।
ওকে, চলেন আমরা পরের ছাগলগুলো দেখে।
এটা হচ্ছে একটা শিরোহী পাঠি।
শিরোহী পাঠি।
পাঠি, হ্যাঁ, ফুল চকলেট শিরোহী পাঠি, একদম বাচ্চা ছাগল, দাঁতে নেই এখন, আদাত।
আচ্ছা, বাচ্চা ছাগল একদম আদাত।
হাইট আছে তিরিশ ইঞ্চি।
আচ্ছা, এটার দাম চাওয়া কত ভাই?
এইটা আমরা বিক্রির জন্য দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা।
চাওয়া দাম পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা, আলোচনার সুযোগ রয়েছে।
ওকে, চলেন পরের ছাগলটা দেখি। তো আমি ভাই বাচ্চা সহ একটা মা ছাগল দেখতেছি, এই ছাগলটা সম্পর্কে জানতে চাই।
এইটা হচ্ছে চার দাঁতের একটা ছাগি।
হুম
ওর হাইট আছে হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি।
আচ্ছা,
আর ও বাচ্চা দিছে কিছুদিন আগে, একটা পাঠা বাচ্চা হয়েছে ফুল বাকছাপা কালারে, দেখেন খুব ভালো কোয়ালিটির একটা সুন্দর ফুল প্রিন্টের একটা বাচ্চা বের হয়েছে, মা বাচ্চা সহ।
হুম বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দর। হুম বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স চলতেছে সাতাইশ দিন।
সাতাইশ দিন, এক মাস বয়স।
জি জি।
আচ্ছা, তো বাচ্চা সহ মা ছাগলের দাম চাচ্ছেন কত?
বাচ্চা সহ মা ছাগলটার দাম চাচ্ছি আমরা বিক্রির জন্য আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
জি।
হুম আমি ভাই আরেকটি বড় পাঠা দেখতেছি, এটা কি জাতের?
এটা একটা বিটেল পাঠা।
বিটেল পাঠা, একদম অরিজিনাল।
হ্যাঁ, একদম অরিজিনাল। আর এটা হচ্ছে মানে হায়দ্রাবাদি বিটেল, এগুলা পাঞ্জাবি বিটেল না।
আচ্ছা আচ্ছা, হায়দ্রাবাদি আর পাঞ্জাবির মধ্যে পার্থক্যটা কি ভাই?
এরা হায়দ পাঞ্জাব বিটেল আছে একটা, একটারে বলে নাগরা বিটেল, মানে বিটেলের মধ্যে কিছু কোয়ালিটি আছে।
হুম হুম
এটা হচ্ছে হায়দ্রাবাদি বিটেল। এই যে দেখেন,
মানে এই যে অঞ্চল ভেদে কি এগুলোর মধ্যে গ্রোথ ভালো?
হ্যাঁ, বিটেল হয় আসলে অনেকের ধারণা শুধু পাঞ্জাবেই বিটেল হয়, পাঞ্জাবে হয় বিটেল হয়, জয়সালমীর একটা জায়গা আছে জয়সালমীরে হয়, আর হায়দ্রাবাদে হয়।
আচ্ছা
হায়দ্রাবাদি একটা ছাগলই আছে, ওটা কান অনেক লম্বা লম্বা হয়, কিন্তু ওই ছাগলটা বাংলাদেশে এখনো সচরাচর আসে নাই, আমরা আনার চিন্তা ভাবনা করতেছি।
আচ্ছা আচ্ছা
হায়দ্রাবাদি বিটেল যেগুলো, এগুলা দেখেন, এই যে কানের এই জায়গাগুলো পিঙ্ক কালার পাবেন আপনি, স্কিনও পিঙ্ক কালার।
আচ্ছা,
যখন আপনি স্কিন উঠাবেন স্কিনগুলি পিঙ্ক কালার।
হুম আচ্ছা
আর এটা এটা একদম ডায়মন্ড আইসের পাঠা। যে বিটেলের কিন্তু থাকে, আমরা সাদা চোখ দেখলে যেটা চিনি মার্বেল চোখ বলি, আর এটা হচ্ছে মার্বেল না, এটা হচ্ছে ডায়মন্ড আইস।
হুম হুম
এটা একদম মানে খুব এক্সক্লুসিভ পাঠা।
আচ্ছা
এবার আমি যা পাঠাই কালেকশন করছি মানে এক্সক্লুসিভ জিনিসই কালেকশন করার চেষ্টা করছি এবার।
আচ্ছা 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 তো এটার বয়স সম্পর্কে একটু ধারণা দিতেন যদি ভাই।
এটার বয়স চার দাঁত মাত্র।
চার দাঁত।
জি।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার।
নব্বই হাজার টাকা দাম চাচ্ছি। চার দাঁতের পাঠা, হাইট আছে চল্লিশ ইঞ্চি।
চল্লিশ ইঞ্চি।
জি।
তো আমি এখন যে পাঠাটা দেখতেছি এটা কি জাতের পাঠা?
এটা একটা তোতা পাঠা, এটা জিব্বা পাঠা, এটারও জিব্বা বের করে রাখা, এখন জিব্বাটা ভিতরে ঢুকায় রাখছে। বাট ওর ফেস পাঞ্চ টাঞ্চ মিলে বয়স মিলে খুব সুন্দর একটা পাঠা মাশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন এটা?
দুই দাঁতের পাঠা এটা।
দুই দাঁতের।
জি জি।
আচ্ছা, ওজন আছে কেমন এটার?
এটার ওজন কত হবে? সত্তর কেজি।
সত্তর কেজি।
জি।
আচ্ছা, এটার বিক্রি দাম কত ভাইয়া?
এটার বিক্রির দাম চাচ্ছি আমরা ষাট হাজার টাকা।
ষাট হাজার চাওয়া দাম, দরদাম একটু করতে পারবে।
জি। আলোচনার সুযোগ, হ্যাঁ হ্যাঁ আলোচনার সুযোগ আছে।
মিমু এখন যে ছাগলটা দেখতেছি এটা কি জাতের ছাগল?
এটা একটা তোতাপুরি পাঠি, এটা জিব্বা তোতা পাঠি।
আচ্ছা ভাই, কালার এরকম লাল লাল নাকি কি, এটা কি?
মেহেদি মারা, এটা মেহেদি মারা।
ও মেহেদি দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেহেদি মারাই আসে এগুলা।
আচ্ছা, ইন্ডিয়াতে আমরা দেখি অনেক ছাগল এরকম মেহেদি মারা আসে।
জি জি।
আচ্ছা, বয়স কেমন এটা?
এটার বয়স হচ্ছে চার দাঁত।
চার দাঁত বয়স।
জি।
আচ্ছা, এই ছাগলের দাম চাচ্ছেন কত?
এটা বিক্রির জন্য দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার টাকা, হাইট আছে পঁয়ত্রিশ ইঞ্চি।
হাইট আছে পঁয়ত্রিশ।
জি। আর এটা জিব্বা তোতা পাঠি, ও মাথাটা উঠায় রাখছে তো সেজন্য জিব্বাটা যেই নিতে চাবে দেখে নিবে, ফুল জিব্বার বের করে রাখে।
ওকে, তো মিমু আমরা আরেকটা জিবলা তোতা দেখতে পাচ্ছি, একদম জিবলা বের করে রাখছে।
হ্যাঁ, জিবলা তোতা পাঠি এটা। হ্যাঁ, বের করে রাখছে, এটা আরো বড় করে এখন, মানে ঢুকায় রাখছে এখন ঢুকায় ফেলে।
আচ্ছা, মাঝে মধ্যে ঢুকায় ফেলে না?
জি।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন এটার?
এটার বয়স চার দাঁতের পাঠি এটা।
চার দাঁতের পাঠি।
জি জি।
আচ্ছা, আর আপনি তো কোনো ছাগলই গাব বলে বিক্রি করেন না?
না না, আমি গাব বলে কোনো ছাগল গ্যারান্টি দিয়ে বিক্রি করি না ভাই।
আচ্ছা আচ্ছা, এই ছাগলের দাম চাচ্ছেন কত?
এটা বিক্রির জন্য চাওয়া দাম পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার।
জি।
আমি ভাই এখন যে ছাগলটা দেখতেছি এটা কি জাতের?
এটা একটা তোতাপুরি ছাগি।
তোতাপুরি।
জি।
এটাও পাঠি না?
এটা পাঠি, দুই দাঁতের পাঠি।
দুই দাঁত, একদম কম বয়সী।
হ্যাঁ, ওরা কম বয়সী, ওরে ও হিটে আসছিল পনেরো দিন আগে, আমি আমার মেসিকে দিয়ে ওরে ব্রিড করাই দিছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তো ভাই এটা কি মেসির সৎ বউ না?
হ্যাঁ, মানে এটা মেসিকে দিয়ে ব্রিড করানো আছে ওরে।
আচ্ছা আচ্ছা, মেসির বউ জানলে কিন্তু খবর আছে ভাই।
<chuckles>
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা বিক্রির জন্য চাওয়া দাম আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার।
জি, আলোচনার সুযোগ রয়েছে।
ভাই মেসির বউ এত কম দাম, এটা হইলো একটু দাম তো বেশি হওয়া দরকার ছিল।
শখ করে আমার পাঠাটার নাম রাখছি মেসি। মানে মেসি আসলে ও মেসির মতো, মানে ওর গেট আপ বলেন, তারপর সব দিকে ও ওই পাঠাটা পাঠাটা আসলে অনেক টপ কোয়ালিটির পাঠা।
না, নিঃসন্দেহে মেসি যেটা নাম রাখছেন ভাই একদম টপ কোয়ালিটির একটা পাঠা।
আমি অনেক পাঠা, আপনিই তো ভিডিও করছেন আমার এত, আমি এতদিন পর্যন্ত যত পাঠা বিক্রি করছি, কম করে হলো তো পাঠা বিক্রি করছি তিন চারশো, কিন্তু এইরকম কোয়ালিটির জিব্বা তোতা পাঠা আমার হাতে কখনো পড়ে নাই, এই ফার্স্ট।
সচরাচর এই ধরনের পাঠা আমরা আসলে দেখি না, খুব কমই দেখি। আমি এখন যে ছাগলটা দেখতেছি এটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা চার দাঁতের শিরোহী পাঠি।
চার দাঁতের শিরুই পাঠি,
হ্যাঁ, এটাকে এটাও ব্রিড করানো আছে, আমাদের বড় গুজরি পাঠা দিয়ে ব্রিড করানো।
বড় গুজরি দিয়ে। এই যে এখানে যেটা রয়েছে এটা?
জি, এ পাঠাটা দিয়ে, জি, এটা দিয়ে ব্রিড করা দিয়েছি আমরা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কতদিন এসে ব্রিড করেছে?
পনেরো দিন।
পনেরো দিন।
জি।
আচ্ছা, এই ছাগলের দাম চাচ্ছেন কত?
এটা বিক্রির জন্য চাওয়া দাম বত্রিশ হাজার, আলোচনার সুযোগ রয়েছে।
বত্রিশ হাজার। আমি এখন যে ছাগলটা দেখতেছি এটা কি জাতের ছাগল?
এটা একটা গুজরি ছাগি।
গুজরি ছাগি।
জি।
বয়স কেমন?
বয়স চার দাঁত, হাইট আছে চৌত্রিশ ইঞ্চি।
বয়স হচ্ছে চার দাঁত। আচ্ছা আচ্ছা, এই ছাগলের দাম চাও কত?
এটা বিক্রির জন্য চাওয়া দাম আটত্রিশ হাজার।
বিক্রির জন্য দাম চাও আটত্রিশ হাজার।
হ্যাঁ, তারপর আলোচনার সুযোগ রয়েছে।
ভাই এটা কি জাতের ছাগল?
এটা একটা মেয়তি তোতা ছাগি।
মেয়তি তোতি ছাগি।
জি, ওর বয়স দুই দাঁতের ছাগি এটা।
বয়স কেমন? দুই দাঁতের।
জি,
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
দাম চাওয়া এটা বিক্রির জন্য পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
জি, আলোচনার সুযোগ রয়েছে।
আলোচনার সুযোগ রয়েছে। আমি ভাই এটা কি জাতের ছাগল?
এটা একটা তোতাপুরি ছাগি।
তোতাপুরি ছাগি, দুই দাঁতের।
হ্যাঁ, দুই দাঁতের পাঠি আর কি।
আচ্ছা, দুই দাঁতের পাঠি।
জি,
আচ্ছা, এই পাঠিটার দাম চাচ্ছেন কত?
এই পাটিটা বিক্রির জন্য চাওয়া দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
জি, আলোচনার সুযোগ রয়েছে।
ওকে, তারপরে তো আলোচনার সুযোগ রয়েছে। ওকে, চলেন পরের ছাগলগুলো দেখি। আমি ভাই একটা বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি ভাইয়ের কোলে।
বাচ্চা কালার। হ্যাঁ, এটা হচ্ছে একটা শিরোহী ক্রস একটা ছাগির বাচ্চা।
এটা কি জাতের ছাগল? শিরোহী ক্রস ছাগির বাচ্চা।
জি জি,
আচ্ছা, বয়সটা কেমন হবে আনুমানিক?
বয়স কত হবে? আড়াই তিন মাস হইতে পারে।
আড়াই তিন মাস।
হ্যাঁ, খায়, সব খাবার নিজে খায়, ওর মা নাই। ও মা নাই, ও ভুসি ঘাস পাতা সবই খায়।
আচ্ছা, মা নাই। আচ্ছা, ছাগলটার দাম চাচ্ছেন কত ভাই?
বিক্রির জন্য দাম চাচ্ছি দশ হাজার টাকা।
দশ হাজার।
জি, আলোচনার সুযোগ রয়েছে।
আমি ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটা দুম্বা দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, টার্কি দুম্বা এটা।
আচ্ছা, সচরাচর এত সুন্দর সুন্দর দুম্বা কিন্তু বড় বড় ফার্ম ছাড়া ভাই কোথাও দেখি না ভাই।
আমরা তো বড় বড় ফার্মে দুম্বা সাপ্লাই করি।
আচ্ছা আচ্ছা,
আমরা কিছু কিছু ফার্ম আছে আমাদের, যারা প্রতিষ্ঠিত ফার্ম, ওনারা আমাদের কাছ থেকে লটে লটে দুম্বাও নেয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তার মানে কেউ চাইলে আপনার কাছ থেকে দুম্বা সংগ্রহ করতে।
হ্যাঁ, দুম্বা সংগ্রহ করতে পারবে। এটা হ্যাঁ, এটার দুম্বা পাঠা, চার দাঁতের পাঠা।
এটা কি পাঠা না? চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত, একদম দাঁতটা দেখাই দিই আসেন।
আচ্ছা, ওজনটা কেমন হবে ভাই?
ওর ওজন আছে একশো পঁচাশি কেজি। এই দেখেন চার দাঁত, একদম চারটা দাঁত। এই দেখেন
আচ্ছা আচ্ছা,
চার দাঁত, একশো পঁচাশি কেজি লাইভ ওয়েট আছে।
এটা কি বিক্রি হয়ে গেছে না বিক্রি?
জি, এটা আলহামদুলিল্লাহ চিটংয়ের এক বড় ভাই নিচে, এক ওনার পেট্রোল পাম্প আছে চট্টগ্রামে, এটা নিচে।
হুম হুম,
আর ফুল হোয়াইট কালার একটা তোতা পাঠা আসছে আমাদের কাছে।
আচ্ছা, তাহলে এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এই দুই, এটা আর ওই পাঠাটা উনি নিছে।
তো আমি ভাই বেশ সুন্দর সুন্দর কিছু ছাগল দেখলাম, বিশেষ করে খুব সুন্দর সুন্দর কিছু পাঠা।
হুম,
অনেকে এগুলো সংগ্রহ করতে চাইবে, কিভাবে সংগ্রহ করতে পারবে?
যদি এগুলা কেউ সংগ্রহ করতে চায় আমাকে সরাসরি ফোন দিবে। যদি কোনো কারণে আমি ফোনটা রিসিভ করতে না পারি, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিয়ে রাখলেই হবে। আর আমার এখানে আসার লোকেশন হচ্ছে সায়দাবাদ ব্রিজের ঢালে ইসলামিয়া জেনারেল হসপিটালের সাথেই আমার খামার। ওই ইসলামিয়া হসপিটালের সামনে দাঁড়ায় আমাকে ফোন দিলেই হবে, আমি লোক পাঠায় রিসিভ করায় নেব ইনশাল্লাহ।
ঠিক আছে, তবে যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বার একটু বলে দেন।
জি, আর যোগাযোগের জন্য আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine one double six double three two four zero.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তারা ছাগল সংগ্রহ করতে পারবে।
জি জি,
ঠিক আছে। আচ্ছা, আমি ভাই কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ব্যবসার সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।